আব্বারে বিয়া করায় দিয়া বাড়িতে খাল কাইটা কুমির আনছি।
রিপনের নিয়েই থাক, আমার আর ফোন দিবি না।
কি অপরাধ ছিল রাবেয়ার? তার স্বপ্ন ছিল সে তার স্বামীর সংসার নিয়ে এবং শ্বশুর শাশুড়ি নিয়ে সুখে শান্তিতে সংসার করবে, কিন্তু না, তার নতুন শাশুড়ি তাদের সংসারে এসেই ঝামেলা লাগিয়ে দিল। সে কি পারবে জেলখানা থেকে মুক্ত হতে, নাকি রাবেয়ার জেলখানাতেই থাকতে হবে? হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই ইগল ওয়েব সিরিজের নতুন ওয়েব সিরিজ Bhabir Oporadh web সিরিজের প্রথম পর্ব আপনারা দেখে ফেলেছেন আর অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 2 নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন ইগল টিমের নতুন এই ওয়েব সিরিজ যেটি ভাবির অপরাধ, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ওয়েব সিরিজটি দর্শক জনপ্রিয়তা অর্জন করবে, কারণ এই ওয়েব সিরিজটি অনেক একটি গ্রামীণ বাস্তব ঘটনা নিয়ে নির্মাণ করা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে প্রথম পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দ্বিতীয় পর্বটি আরও ধামাকাদার হতে চলেছে। পরবর্তী দ্বিতীয় পর্বটি আসতে চলেছে কিন্তু খুব শীঘ্রই। পরবর্তী দ্বিতীয় পর্বটি আসতে চলেছে আগামী 21 তারিখ বিকেল 3টা 30 মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানিয়ে রাখতে ভুলবেন না। আমার।